প্রকৃতির রূপ, সুন্দরময় দৃশ্য কার না ভালো লাগে। এই প্রকৃতির রূপে মায়া ভরা রূপ রয়েছে। এই রূপের মাঝে আমরা যখন যাই, হারিয়ে যাই, তখন যেন অন্যরকম শান্তি খুঁজে পাই মনের মাঝে। আসলে প্রকৃতির ভালোবাসা এই গভীর টানে আমরা সকলে মুগ্ধ হয়ে যাই। আমরা সকলেই প্রকৃতির মায়া ভরা রূপের কাছে নিজেকে বিলিয়ে দিতে চাই, কারণ প্রকৃতির এত সুন্দর দৃশ্য আমরা আর কোথাও খুঁজে পাই না। কোথাও যেন এই শান্তি নেই। প্রকৃতির মাঝে গেলে যতটুকু শান্তি আমরা খুঁজে পাই, বিশেষ করে ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। আর এই ঋতুতেই প্রকৃতির নতুন নতুন রূপের মাঝে নিজেকে হারিয়ে যেতে ইচ্ছে করে। আর এই প্রকৃতির ভালোবাসার মাঝে যেন জীবনের বাঁচতে ইচ্ছে করে। যদিও আমরা প্রকৃতির মায়া ছেড়ে চলে যাই, তারপরও যেন এই প্রকৃতির ভালোবাসার টানে আবার ফিরে আসতে ইচ্ছে করে।